সত্য ঈশ্বরকে যাচাই করার জন্য চারটি বৈশিষ্ট্য। প্রথম হল আহাদ, তিনি একক। দ্বিতীয় হল সামাদ, তিনি চিরস্থায়ী এবং কারো মুখাপেক্ষী নন। তৃতীয় হল লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি জন্ম নেননি এবং কাউকে জন্ম দেননি। আর চতুর্থ হল ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমতুল্য কোনো কিছুই নাই। আপনি যে ঈশ্বরের উপাসনা করেন তাকে সূরা ইখলাস দিয়ে যাচাই করতে পারেন। ধর্মতত্ত্বের কোষ্ঠী পাথর।
পিস টিভি বাংলা, মানবতার সমাধান।
Peace T V Network, the solution for humanity.
Who is going to take care of the wives? Why God created us?
What is cosmic energy?
The religion is the solution for the things happening all around the world.
Jihad does not mean any war fought by any Muslim. Jihad basically means to strive, to struggle. The Hindus and the Muslims will be united. He is not cosmic energy, he is more superior than that. Quran gives you the solution to the problems of humankind. Not that you shall despise each other. That according to Japan, India will be the superpower of the world. We will be a superpower, will be far superior to the Americans.
Alhamdulillah, wassalatu wassalam ala rasulillah wa ala alihi wa sahbihi ajmain. Amma ba'd. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Udu ila sabili rabbika bil hikmah wal mau'izatil hasana wajadilhum billati ahsan. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul 'uqdatam min lisani yafqahu qawli.
আপনাদের সবাইকে স্বাগত জানাই ইসলামিক সম্ভাষণে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর দয়া, শান্তি ও রহমত আপনাদের সবার উপরে বর্ষিত হোক। আপনারা যে কোনো প্রশ্ন করতে পারেন ইসলাম এবং কম্পারেটিভ রিলিজিয়নের উপর বা ইসলাম প্রচারের উপর। আর কোনো ভাই প্রশ্ন করবেন?
হ্যাঁ ভাই।
ভাই, আমরা কি চিকিৎসার জন্য রেকি প্র্যাকটিস করতে পারি?
ভাই প্রশ্ন করলেন রেকি প্র্যাকটিস করা যাবে কি না। এটা হচ্ছে অন্য একটা ধর্মের বিশেষ চিকিৎসা পদ্ধতি। ভাই অন্য কোনো ধর্মের চিকিৎসা পদ্ধতির কথা যদি বলেন আপনি, অন্য কোনো ধর্ম বিজ্ঞান, সেটা হতে পারে একটা সাবজেক্ট, যেমন বেদিক অঙ্ক, অঙ্ক তবে বেদিক অঙ্ক, এটা একটা আলাদা ফিল্ড, অথবা বাস্তুবিদ্যা, আর্কিটেকচার, এরকম যে কোনো সাবজেক্ট। এখন এই কাজটা যদি ইসলামিক শরিয়ার বিরুদ্ধে যায় তাহলে সেটা হারাম। যদি আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যায়, কোরআন হাদিসের বিরুদ্ধে, তাহলে হারাম, না গেলে হারাম না। অন্য ধর্মের কোনো প্রতীক পড়াটা হারাম, কারণ হাদিস এটা বলছে এটা হারাম। তবে অন্য ধর্মের এমন কোনো নিয়ম যদি মানেন যেটা তাদের প্রতীক না, তবে ধর্মের একটা অংশ, যেমন কোনো ধর্মে হয়তো আলু খাওয়ার নিয়ম আছে, আমি আলু খেতে পারবো? হ্যাঁ, তারা আলু খাচ্ছে, আপনিও খেতে পারেন, কারণ ইসলামে আলু খাওয়া হারাম নয়। তাছাড়া আলু খাওয়াটা বিশেষ কোনো ধর্মের প্রতীকও নয়। জৈনদের কাছে পেঁয়াজ খাওয়াটা হারাম, আমরা পেঁয়াজ খেতে পারবো, অনুমতি আছে, হ্যাঁ, তবে না খাওয়া মুস্তাহাব, কারণ জৈনরা বলেছে সেজন্য না, কারণ আমাদের নবী বলেছেন হারাম না, অন্তত যখন নামাজ পড়বেন তখন এটা খাবেন না। না খাওয়ার কারণ এই না যে জৈনরা বলেছে, কারণ আমাদের নবী বলেছেন নামাজ পড়ার সময় গন্ধ আসে, এটাই হচ্ছে কারণ। এটা বাদে এমনিতে পেঁয়াজ খাওয়া যাবে। একইভাবে ধরেন একটা চিকিৎসা পদ্ধতি, এর কোনো কিছু যদি শরিয়ার বিরুদ্ধে না যায়, যদি তারা বলে যে ধরেন অ্যালকোহল খান, এরকম কিছু থাকলে সেটা হারাম। অথবা হয়তো বলে এই পদ্ধতিতে চিকিৎসা করলে মূর্তির সামনে প্রণাম করতে হবে, সেটা হারাম। তাহলে যে কোনো ওষুধ হোক কোনো বিশেষ দেশের, বিশেষ ধর্মের, বিশেষ অঞ্চলের, যদি কোরআন সুন্নাহর বিরুদ্ধে না যায় ব্যবহার করতে পারেন। একই রকম নিয়ম পোশাকের বেলাতেও। পশ্চিমা পোশাক হচ্ছে স্যুট টাই পরা, এটা কোরআন হাদিসের বিরুদ্ধে না। আবার পুরুষরা যদি শর্টস পরে, হাফ প্যান্ট, সেটা হারাম। তাহলে অন্য কালচার বা অন্য ধর্ম, এখন এই ঔষধ যদি বিশেষ কোনো ধর্মের হয় অথবা বিশেষ কোনো ধর্মের অঙ্ক যদি আল্লাহ রাসূলের বিরুদ্ধে না যায়, কোরআন হাদিসের বিরুদ্ধে না যায়, এটা ঐচ্ছিক। আশা করি উত্তরটা পেয়েছেন। আর কোনো ভাই? হ্যাঁ ভাই বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমার বন্ধু প্রশ্ন করেছে যে আমার নামাজ কি কবুল হবে যদি সে সময় পকেটে টাকার নোট থাকে যেখানে মূর্তি আর বিভিন্ন ছবি থাকে?
ভাই প্রশ্ন করলেন যে বেশিরভাগ লোকের নামাজ পড়ার সময় পকেটে টাকার নোট থাকে, আর প্রায় সবগুলো নোটে বিভিন্ন ছবি থাকে, ফটোগ্রাফ বা মানুষের ছবি। নামাজ পড়ার সময় টাকা থাকে পকেটের ভেতরে, মানি ব্যাগে, এ অবস্থায় সে নামাজ পড়ে, এটা কি শিরক? এ ব্যাপার নিয়ে চিন্তা করছেন, এটা কি হারাম? নামাজ পড়ার সময় পকেটে টাকা থাকা, এখন কোনো মূর্তিকে প্রণাম করা হারাম, টাকাটা মাথার সামনে রেখে তারপর যদি সিজদা দিলেন তাহলে সেটা হারাম।
অথবা টাকাটা বুকের উপর রেখে নামাজ পড়লেন, এটা হারাম। কিন্তু টাকা যদি পকেটে রাখেন, এই পকেট কিন্তু পেছনের দিকে, সাধারণত পেছনে রাখেন, কিন্তু নিয়ত থাকাই গুরুত্বপূর্ণ নয়। টাকাটা মাথার সামনে রাখলেন কিন্তু সেটা ইবাদত করা এটা নিয়ত না, তারপরও সেটা হারাম। বলছেন এই মূর্তিকে প্রণাম করা আমার উদ্দেশ্য না, তারপরেও করছেন, সেটা হারাম। নিয়ত গুরুত্বপূর্ণ, তবে তার পাশাপাশি কাজটাও গুরুত্বপূর্ণ। কিন্তু যদি টাকা রাখেন মানি ব্যাগে, বেশিরভাগ ক্ষেত্রে থাকবে পেছনে, পেছনের দিকে কি ইবাদত করবে? ঠিক এক নম্বর পয়েন্ট, এটা থাকে পেছনে। বুক পকেটে থাকলে হার্টের কাছাকাছি থাকবে। টাকা যদি না দেখা যায় তাহলে কোনো সমস্যা নেই। অনেক সময় হতে পারে কেউ হয়তো টাকা রাখলো বুক পকেটে, তারপর সে যখন সিজদা দিল তখন টাকাটা পড়ে গেল। এমন সময় শুধু সাবধান থাকবেন, টাকা তুলে পকেটে রাখবেন, সমস্যা নেই। এমন না যে নড়তে পারবেন না। আপনার সামনে ভুল কোনো কিছু হলে কেউ আপনার সামনে দিয়ে গেলে তাকে থামাতে পারেন। হাদিস বলছে দরকার হলে জোর করে থামাও। ঠিক যদি এরকম কোনো কিছু হয়, হতে পারে পকেটে ছিল আর সিজদার সময় পড়ে গেল একটা ফটোগ্রাফ, এবার প্যান্টের পকেটে রাখেন যেন আর না পড়ে, তাহলে প্রত্যেক সিজদায় আপনাকে ওঠানামা ওঠানামা করতে হবে, একটু সাবধান থাকবেন। যদি এমনিতে আপনার পকেটে থাকে তাহলে কোনো সমস্যা নেই, শিরক হবে না, আপনি ভালোভাবে নামাজ পড়তে পারবেন। তবে টাকাটা যেন আপনার সামনে না থাকে, দেখা না যায়, পকেটে রাখেন, শার্টের অথবা প্যান্টের, সমস্যা নেই। আশা করি উত্তরটা পেয়েছেন। এবার কোনো বোনকে প্রশ্ন করতে চান?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
একজন বোন এটা জানতে চাচ্ছেন, বাড়ি তৈরি বা মেরামত করার সময় বাস্তুশাস্ত্র ব্যবহারের অনুমতি আছে কি না, কারণ ভবিষ্যতে যদি বাড়িটা বিক্রি করতে চান তখন অনেক লোকজন এসব ব্যাপার নিয়ে প্রশ্ন করবে। এখন এভাবে বাড়ি বানানোর কি অনুমতি আছে? উনি বিস্তারিত জানতে চাচ্ছেন।
বোন প্রশ্ন করলেন, বাড়ি তৈরির সময় বাস্তুশাস্ত্র ব্যবহার করা যাবে কিনা। বাস্তুশাস্ত্রের ব্যাপারে সামান্য জানি, বাতাস কোন দিক থেকে আসবে, যেমন পশ্চিম বা পূব দিক থেকে কিভাবে বাতাস আসবে, তারপর সার্কুলেশন, এতে কোনো সমস্যা নেই, এখানে শিরক করার মতো কিছু নেই। যদি বাস্তুশাস্ত্রের এমন কিছু জানেন, ভালোভাবে দেখলে হয়তো জানতে পারবেন। যদি এর কোনো কাজ আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যায় তাহলে সেটা হারাম। আমি এটা সম্পর্কে খুব বেশি জানি না, আমি আর্কিটেক্ট নই, এ ব্যাপারে ভালো জানি না। তবে যদি দেখেন বাস্তুশাস্ত্রে এমন কিছু আছে অথবা রেকি যে কোনোটাই, যখন পদ্ধতিটা ভালো করে জানবেন বিস্তারিত, আর যদি দেখেন সেখানে একটা কাজে শরিয়ার বিরুদ্ধে যায়, এটা বেসিক গাইডলাইন, তাহলে হারাম। যদি বিরুদ্ধে না যায় আর বাতাসের ভেন্টিলেশন ভালো হয়, সার্কুলেশন ভালো হয়, আলহামদুলিল্লাহ সমস্যা নেই। কিন্তু যদি এটা করেন বেশি দামে বিক্রি করার জন্য, এখন সেটা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে গেলে দামের কথা ভুলে যান। আল্লাহ এবং রাসূল অনেক বেশি দামি, আল্লাহ এবং রাসূল বেশি গুরুত্বপূর্ণ, আর একটা বাড়ির দামের চেয়ে আল্লাহ রাসূল অনেক বেশি দামি। আশা করি উত্তরটা পেয়েছেন। কোনো ভাই কি প্রশ্ন করবেন? হ্যাঁ ভাই।
এশিয়ার পত্রিকায় একটা খবর এসেছিল, সেটা বলছে যে ডেনমার্কের এটা বোঝা উচিত যে আমরা সবাই একই নৌকায় আছি। আরো বলা হয়েছে যে মুসলিমরা তাদের কাছে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থানটা বোঝাতে ব্যর্থ হয়েছে, সেই জন্য এই কার্টুনের মতো বিতর্কিত ঘটনা ঘটল। একটু ব্যাখ্যা করে বলবেন?
ভাই আপনি প্রশ্ন করলেন যে ডেনমার্কে কার্টুন ছাপা হয়েছে, পৃথিবীতে এখন প্রায় একশো বিশ কোটি মুসলিম সারা বিশ্ব জুড়ে। হয়তো মুসলিমরা বোঝাতে ব্যর্থ হয়েছে যে তারা এ ব্যাপারে খুব সংবেদনশীল।
যদি আমাদের নবীর নামে কুৎসা রটানো হয়, আমি এতে একমত না, সামগ্রিকভাবে আমি একমত না। মুসলিমদের মাশাআল্লাহ পুরো পৃথিবীর মানুষের সাথে তুলনা করে দেখেন, যে কোনো সম্প্রদায়, যে কাউকে জিজ্ঞেস করেন, লোকজন বলবে তারা এই ব্যাপারে সংবেদনশীল। আসলে সংবেদনশীল না, ধর্ম পালন করার ব্যাপারে আমরা বলবো সংবেদনশীল শব্দটা সঠিক না। মুসলিমরা আলহামদুলিল্লাহ সবচেয়ে বেশি ধর্ম পালন করে থাকে। সংখ্যার দিক থেকে খ্রিস্টানরা মুসলিমদের চেয়ে বেশি, দুশো কোটিরও বেশি পৃথিবীতে। আমরা আনুমানিক একশো ত্রিশ কোটি, খ্রিস্টানরা দুশো কোটি, ঠিক? তবে ধর্ম পালন করা খ্রিস্টানদের সংখ্যা মুসলিমদের চেয়ে অনেক কম। এমন না যে একশো পার্সেন্ট খাঁটি মুসলিম, তবে সংখ্যার দিক থেকে মুসলিমরা খ্রিস্টানদের তুলনায় বেশি ধর্ম পালন করে অথবা অন্য যে কোনো ধর্মের অনুসারীদের চেয়ে। আর সে কারণে আপনি দেখবেন যদি তুলনা করেন বিভিন্ন নবী রাসূলের বিরুদ্ধে লেখা বই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বই লেখা হয়েছে, যীশু খ্রিস্টের বিরুদ্ধেও লেখা হয়েছে, তবে সবচেয়ে বেশি বই লেখা হয়েছে কুৎসা রটানো সবচেয়ে বেশি ইসলাম এবং নবী মুহাম্মদের বিরুদ্ধে। বর্তমান পৃথিবীতে গত কয়েক দশক ধরে মুসলিম সম্প্রদায়ের নামে সবচেয়ে বেশি অপবাদ দেওয়া হয়েছে। তবে এখানেও প্রভাব কেমন পড়বে তা নির্ভর করবে আমাদের উত্তর দেওয়ার উপরে। আপনি বলতে পারেন মুসলিমরা একা উত্তর না দিয়ে সবাই মিলে উত্তরটা দেবে, এটা আমি মানি। আর ডেনমার্কে প্রকাশিত কার্টুনগুলোর ব্যাপারে যদি বলতে হয়, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মুসলিমরা খুব ভালোভাবে উত্তর দিয়েছে। আমার জানা মতে সবচেয়ে ভালো উত্তর, হয়তো আরো ভালো করা যেত। আমি এখানে বলবো আমার জানা মতে এটা সবচেয়ে সেরা উত্তরগুলোর একটা। যেভাবে তারা প্রতিবাদ জানিয়েছে, সবগুলো ক্যাটাগরিতে উত্তর দিয়েছে, মাঝে মধ্যে একটু বাড়াবাড়ি হয়েছে, সেখানে আমি একমত না। তারা এমন কিছু করেছে যেগুলো শরিয়ার বিরুদ্ধে চলে যায়। তবে সামগ্রিকভাবে মুসলিমরা খুব ভালো প্রতিবাদ জানিয়েছে। এ ব্যাপারে আগে একটা প্রশ্নের উত্তরে বলেছি, তাই আমি কথাটার সাথে একমত না। তবে একটা ব্যাপার আছে, মানুষজন ভাবতে পারে যে সৌদি আরবে করলে সমস্যা হতো, ডেনমার্কে তাই কোনো সমস্যা নেই, ভাবতে পারে এটা। তারা ভাবতে পারে কাজটা যদি করতাম সৌদি আরবে বা কুয়েতে তাহলে সমস্যা হতো, কিন্তু ডেনমার্কে কেউ কিছু বলতে পারবে না। হয়তো এটা ভেবেছিল, পরে তারা বুঝতে পেরেছে কেউ হয়তো কিছু বলবে না। তারপরও অর্থনৈতিক নিষেধাজ্ঞা, প্রতি বছর একশো কোটি ডলার লোকসান। এখন তারা ক্ষমা চাচ্ছে, প্রধানমন্ত্রী ক্ষমা চাচ্ছেন, পেপারের লোক ক্ষমা চাচ্ছেন। তারা যে বাক স্বাধীনতা বলে সেটা কোথায় গেল এখন? এখন তারা বুঝতে পেরেছে প্রত্যেক মানুষ আসলে নিজের এলাকায় বাঘ, নিজের এলাকাতে বাঘ হয়ে যায়। তারাও এটা ভেবেছিল, তবে পরে বুঝতে পেরেছে যদি তাদের বাক স্বাধীনতা থেকে থাকে তাহলে আমাদেরও পণ্য কেনার স্বাধীনতা আছে। আমরা ড্যানিশ পণ্য কোনো কিছুই কিনবো না, এখানে কে আপত্তি করবে? অনেকে বলবে এটা উগ্রপন্থা। কোথায় উগ্রপন্থা? বেছে নেওয়ার স্বাধীনতা, আপনি আপত্তি করতে পারেন না। আপনারা তেল নিতে না চান নেবেন না, কে জোর করছে? এটা তারা করতে পারবে না। আরবদের ঘৃণা করলেও তেল কিনতে হবে, তেল ছাড়া তাদের চলবে না, পশ্চিমারা চলতে পারবে না, এটা করতে পারবে না। সেজন্য কিং ফয়সাল বলেছিলেন, এটা ছিল মধ্যপ্রাচ্যের দেশগুলো একত্রিত হওয়ার কিছুদিন আগের কথা, ওপেক সৃষ্টির আগে তারা প্রেশার দিয়েছিল কিং ফয়সালকে। তিনি আমেরিকাকে বললেন, মিটিং করেছিলেন মরুভূমিতে, আমরা মরুভূমি থেকে এসেছি, মরুভূমিতে ফিরে যেতে পারবো, তোমাদের কি হবে যদি তেল দেওয়া বন্ধ করি?
কিছুদিন পরে তিনি নিহত হয়েছিলেন তার কঠোর অবস্থানের জন্য। সেটা অবশ্য আলাদা ব্যাপার, রাজনীতি। তবে তার সাহস ছিল। তারা কি পারবে? আপনারা চাইলে বয়কট করতে পারেন, কে বাধা দিচ্ছে? আমরা তো জোর করছি না, আমাদের বেছে নেওয়ার অধিকার আছে। মুসলিমরা বিভিন্নভাবে প্রতিবাদ জানিয়েছে, যেমন মিডিয়ায় উত্তর দেয়া, শান্তিপূর্ণ প্রতিবাদ, আইনগত ব্যবস্থা, রাজনৈতিক পণ্য বয়কট, সবগুলো ভালোভাবে হয়েছে। এখন তারা বুঝতে পেরেছে, তাহলে আমরা একত্রিত থাকলেই শক্তিশালী হব। আমরা মুসলিমরা একতাবদ্ধ হয়ে এসব প্রতিবাদ জানাবো। এছাড়াও আমাদের বাড়াবাড়ি করা উচিত না, সেই সময়টাতে একতা থাকে না। এমন ক্ষেত্রে মানুষ সমালোচনা করার সুযোগটা পায়, ইসলামের নামে নিন্দা করে, এজন্য আমরাও কিছুটা দায়ী। তবে যদি আমরা সবাই মিলে প্রতিবাদ জানাই, লজিক্যালি বলতে হবে, যেটাতে শত্রু আপত্তি জানাতে পারবে না। এ ব্যাপারে আমি আগেও বলেছি, আশা করি উত্তরটা পেয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ হাশিম মাদানি, আর আপনারা দেখছেন পিস টিভি বাংলা।
আপনি পড়ুন আপনার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন।
ইকরা মানে পড়ো, সারা দুনিয়ার মানুষকে কোরআন মাজিদ আল্লাহ তাআলা পড়তে বললেন।
বিশ্ব সৃষ্টিতে সবচেয়ে মিরাকল আল কোরআনকে নাজিল করা।
এটি প্রজ্ঞাপন্য কেতাব।
কোরআন আরবি ভাষায় নাজিল হয়েছে যাতে সমাজের লোকদেরকে বুঝাতে সক্ষম হয়।
এটি মহাকল্যাণময় ও নিরাময়।
বহু দিক থেকে হেদায়েত দিয়ে থাকে।
আছে কেউ তোমাদের মধ্যে যে চিন্তা করে ও গবেষণা করে? দেখুন আমাদের অনুষ্ঠান এসো কোরআনের ছায়ায়, আজ রাত সাড়ে এগারোটায় বা পুনঃ সম্প্রচার সকাল সাড়ে দশটায় বাংলাদেশে, পিস টিভি বাংলায়। Marriage or divorce,
What's Islamic ruling?
Solution or problem,
Haram to
heaven or hell,
Uh, there is a misconception.
you choose. Beauty, wealth, family status, virtue. Decide what you want. Decide your choice. Be sad or be happy. It's your choice. Join Doctor Zakir Naik. দেখুন অর্ধাঙ্গিনী নাতিত্বাঙ্গিনী প্রতি রবিবার রাত সাড়ে সাতটায় বা পুনঃ সম্প্রচার সকাল সাড়ে নটায় বাংলাদেশে, পিস টিভি বাংলায়।
إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواه النار। নিশ্চয়ই যে আল্লাহর সাথে শিরকে লিপ্ত হয়, আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দেন এবং জাহান্নাম অবধারিত করে দেন।
শহীদুল্লাহ খান মাদানী।
জান্নাতে যাওয়ার এবং জাহান্নাম হতে বাঁচার একটি মাত্র পথ তাওহীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদ জানার জন্য দেখুন আমার ধারাবাহিক দার্স কিতাবুত তাওহীদ।
দেখুন কিতাবুত তাওহীদ, পরবর্তী অনুষ্ঠান পিস টিভি বাংলায়।
আর কোনো ভাই প্রশ্ন করবেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আসসালামু আলাইকুম। হোটেল ম্যানেজমেন্টের পাঠ্যসূচিতে একটা অংশ হলো অ্যালকোহল। আমরা কি এই পাঠ্যসূচি অনুযায়ী পড়তে পারবো?
ভাই, আপনি প্রশ্ন করলেন হোটেল ম্যানেজমেন্টে পড়তে গেলে একটা অংশ হচ্ছে অ্যালকোহল, এটা কি শেখানো অথবা প্র্যাকটিস করা যাবে? দেখতে হবে কি শেখাচ্ছেন বা প্র্যাকটিস করছেন। মেডিকেল ক্যারিয়ারেও একটা অংশ আছে অ্যালকোহল, আমরা শেখাই, প্র্যাকটিসও করি। আমরা শেখাই অ্যালকোহল খাবেন না, আমরা শেখাই অ্যালকোহল খেলে বিভিন্ন অসুখ হবে, লিভার সিরোসিস ইত্যাদি ইত্যাদি। শেখানো এবং প্র্যাকটিস করা। আমরা কি শেখাচ্ছি? অ্যালকোহল পান করবেন না। আমিও প্র্যাকটিস করছি, অ্যালকোহল পান করি না। তবে অ্যালকোহল পান করতে বা সার্ভ করতে পারবো কিনা এটা আপনার প্রশ্ন। এখন হোটেল ম্যানেজমেন্ট পড়তে গেলে যদি একটা অংশ থাকে অ্যালকোহল নিয়ে, আর সেগুলো পড়েন যে কোনটা ভালো কোনটা খারাপ, সমস্যা নেই। তবে যদি বলা হয় প্র্যাকটিক্যালি আপনাকে সার্ভ করতে হবে, সেটা হারাম। আপনি আপত্তি জানিয়ে বলবেন আমি এটা নিয়ে পড়েছি, পড়াশোনা করেছি ইত্যাদি, তবে প্র্যাকটিস করব না। এভাবে আপনি মতামত জানাতে পারেন, বলতে পারেন যে আমি হোটেল ম্যানেজমেন্ট পড়ছি এমন হোটেলে কাজ করার জন্য যেখানে অ্যালকোহল সার্ভ করা হবে না, অথবা এমন হোটেলে কাজ করব যেখানে কোনো অ্যালকোহল নেই, অথবা আমি হোটেলে কাজ করব কিন্তু অ্যালকোহল সেকশনে কাজ করব না। এভাবে মতামত জানাবেন, তারা কেন আপত্তি জানাবে? কিভাবে উপস্থাপন করছেন সেটাও বেশ গুরুত্বপূর্ণ। বলতে পারেন আমি এগুলো জেনেছি, মেডিকেলে এই রোগগুলো পুরো লিস্টে দিয়ে দেবেন, প্রায় শখানেক রোগ। আমি রোগ ছড়াতে চাই না, আমি এখানে এসেছি খাবার সার্ভ করতে, রোগ জীবাণু সার্ভ করতে না। এভাবে হিকমা দিয়ে বলবেন। ইন্টারনেটে একটু বসেন, শখানেক রোগের নাম পাবেন। লিভার সিরোসিস, ক্যান্সার হতে পারে এসোফেগাসে, প্যানক্রিসে, তারপর পাকস্থলীতে, মাথায়, তারপর ঘাড়ে, লিউকোমিয়া, আরো অনেক রোগ লিস্ট করেন সেটা। তাই বলেন স্যার আপনি হয়তো রোগ ছড়াতে চান কিন্তু আমি চাই না, এটা তো মানবতার বিরুদ্ধে। যদি বলেন ইসলামের বিরুদ্ধে, অমুসলিম হলে হয়তো পছন্দ করবেন না, হিকমার সাথে বলেন। তবে আমরা ভয় পাই কিভাবে মুখ খুলবো, কিভাবে এটা করব, কিভাবে ওটা করব। হিকমা মানবতার বিরুদ্ধে, তাই এটা করব না। আগামীকাল যদি সার্ভ করতে বলেন বিষ করবো নাকি, কিভাবে বলছেন সেটা গুরুত্বপূর্ণ। এটা এক ধরনের স্লো পয়জনিং।
বলেন আপনি চাচ্ছেন, আমি শিখেছি, আপনার লেকচার শুনেছি, লেকচার শোনাটা ভুল না, লেকচার শোনা, আপনার লেকচার শুনেছি, তবে প্র্যাকটিস করব না, আমি সার্ভ করবো না। কেন? এবার আমার লেকচারটা দেখেন। ঠিক কথা বলবেন হিকমার সাথে। আর পরীক্ষায় এ সম্পর্কে প্রশ্ন আসলে স্যার যা আপনাকে শিখিয়েছেন সেগুলোই লিখবেন, তবে আলাদা প্যারাগ্রাফে অসুখের তালিকাটাও দিয়ে দেবেন। লোকে এরকম বলে ডারউইনের থিওরির ব্যাপারে, আমি বলি ওটাও শেখেন। পরীক্ষা আসলে টিচার যা পড়িয়েছেন সব লিখবেন, তারপর লেটেস্ট গবেষণাটাও দেখবেন। তারা যেন না ভাবে আপনি ডারউইনের থিওরিটা জানেন না। আপনি বলতে পারেন আমি হোটেল ম্যানেজমেন্ট বইতে পড়েছি যে কর্ক খুলতে গেলে বোতলটাকে একটু কাত করে ধরতে হয়, না হলে সব পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে, সেজন্য একটু কাত করে ঢালতে হবে, এটা এই সব কিছু লিখবেন। তবে তারপরে লিখবেন আমি এটা করবো না, কারণ হলো এই, যদি সত্যের পথে থাকেন, আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা ইসরা অধ্যায় সতেরো আয়াত একাশি,
وَقُلْ جَاءَ الْحَقُّ وَزَهَقَ الْبَاطِلُ إِنَّ الْبَاطِلَ كَانَ زَهُوقًا.
যখন সত্য এসে মিথ্যার সামনে দাঁড়ায় মিথ্যা বিলুপ্ত হয়ে যায়, কারণ মিথ্যা তার প্রকৃতিগত কারণে বিলুপ্ত হবে। তবে আল্লাহ আরো বলেছেন সূরা নাহল অধ্যায় ষোলো আয়াত একশো পঁচিশ,
Udu ila sabili rabbika bil hikmah wal mau'izatil hasana wajadil billati hasan.
মানুষকে তোমার প্রতিপালকের পথে আহ্বান করো হিকমত ও সদুপদেশ দ্বারা, তাদের সাথে তর্ক করো, তাদের যুক্তি দেখো সবচেয়ে উত্তম গ্রহণযোগ্য পন্থায়। যদি হিকমার সাথে কথা বলেন তাহলে আপনার কথা অবশ্যই মেনে নেবে। আশা করি উত্তরটা পেয়েছেন। আর কোনো বোনকে প্রশ্ন করবেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আমি একজন ডাক্তার, হোমিওপ্যাথিক প্র্যাকটিস করছি, তবে হোমিওপ্যাথিক ওষুধে অ্যালকোহল থাকে আর ইসলামে অ্যালকোহল হারাম। এখন আমি হোমিওপ্যাথি প্র্যাকটিস করব নাকি করব না? আর ভারতে আমাদের অ্যালোপ্যাথিক চিকিৎসা করার অনুমতি নেই।
বোন প্রশ্ন করলেন, আপনি একজন হোমিওপ্যাথিক ডাক্তার, আপনি মানেন হোমিওপ্যাথিক ওষুধে অ্যালকোহল থাকে, ইসলামে এটা হারাম, প্র্যাকটিস চালিয়ে যাবেন কি না? যদি জানেন যে এটাই একমাত্র উপায় না, আরো অন্য কোনো উপায় আছে, তাহলে সেটা বন্ধ করেন। যদি জানেন শুধুমাত্র হোমিওপ্যাথি ওষুধে বিশেষ একটা রোগ নিরাময় হয় যার ওষুধ অ্যালোপ্যাথিতে নেই, ম্যাগনেটিক থেরাপিতে নেই, ইউনানিতেও সেটা নেই, আর অ্যালকোহল ব্যবহার করা হয় শেষ উপায় হিসেবে, তাহলে হোমিওপ্যাথি প্র্যাকটিস করতে পারেন। এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট, ভারতে আপনি হোমিওপ্যাথি প্র্যাকটিস করলে অন্যদিকে প্র্যাকটিস করতে পারবেন না, এটা থিওরিটিক্যালি, প্র্যাকটিক্যালি না। আমি অনেক ডাক্তারকে চিনি যিনি পাশ করেছেন ইউনানি বা হোমিওপ্যাথি, কিন্তু প্র্যাকটিস করছেন অ্যালোপ্যাথি। এরকম অনেক ডাক্তারকে আমি চিনি, তারা পাশ করেছে ইউনানি কিন্তু প্র্যাকটিস করছে অ্যালোপ্যাথি। যারা হোমিও পাশ করেছে তাদের অনেকেই প্র্যাকটিস করছে, বিএইচএমএস লেখে, বিইউএমএস লেখে, কিন্তু যেটা প্র্যাকটিস করছে সেটার অনেকখানি অ্যালোপ্যাথি। এমন না যে অ্যালোপ্যাথির প্রশংসা করছে, অ্যালোপ্যাথিতেও অনেক রকম সমস্যা আছে। যদি এখন অ্যালকোহলিক ঔষধ প্রেসক্রাইব করার কথা বলেন যেটা বন্ধ করা উচিত, এমনিতে একজন মুসলিম ডাক্তার হতে পারে অ্যালোপ্যাথিক ডাক্তার, যদি সে অ্যালকোহল মেশানো ঔষধ দেয় যেটার আরো ভালো বিকল্প আছে অথবা একই রকম, তাহলে সেটা হারাম। পরিষ্কার? আমি এখানে অ্যালোপ্যাথিক ডাক্তারদের পক্ষে বলছি না, অ্যালোপ্যাথিক ডাক্তারদেরও এটা ভেবে দেখা উচিত যদি মুসলিম হন তাহলে বোন আপনি যদি মেডিসিন প্র্যাকটিস চালিয়ে যেতে চান তাহলে মেডিসিনের অন্য ফিল্ডে যেতে পারেন যেখানে অ্যালকোহল নেই, আর যখন রেজিস্ট্রেশন নাম্বারটা পাবেন সরকারের কাছ থেকে, প্র্যাকটিক্যালি ব্যাপারটা এরকম আর থিওরিটিক্যালি অন্যরকম। আশা করি উত্তরটা পেয়েছেন।
হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
যীশুখ্রিস্ট বলেছেন, আমার পিতা আমার চাইতে মহান, আমার পিতা সবার চাইতে মহান। এখন আল্লাহকে পিতা বলে ডাকাটা কি অসামঞ্জস্য নয়?
ভাই, আপনি প্রশ্ন করলেন বাইবেলের দুটো অনুচ্ছেদ যেখানে যীশু খ্রিস্ট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার পিতা আমার চেয়ে মহান, আমার পিতা সবার চেয়ে মহান, এটা অসামঞ্জস্য কিনা? আপনারা দেখবেন আল্লাহকে বিভিন্ন নাম ও বৈশিষ্ট্যে ডাকা হয়েছে পবিত্র কোরআনে, এছাড়াও আছে সহিহ হাদিসে। কোরআনে আল্লাহকে সব মিলিয়ে নিরানব্বইটা আলাদা নামে ডাকা হয়েছে। আর রহমান, আর রহিম, পরম দয়ালু, পরম করুণাময়, আল হাকিম, পরম জ্ঞানী। এখন পিতা বলে আল্লাহকে ডাকা এটা অসামঞ্জস্য কিনা? মানুষ ভুল বুঝেছে যে যীশুখ্রিস্ট হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জাতপুত্র, এই কারণে পবিত্র কোরআনে আল্লাহর নাম হিসেবে পিতা বলা হয়নি, যেটা আরবিতে আব, বাবা শব্দের আরবি হচ্ছে আব। এর চেয়ে কঠিন শব্দ রব বলা হয়েছে কোরআনে। রব মানে পালনকর্তা, রক্ষাকারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু জানেন, সেজন্য তার বৈশিষ্ট্যের মধ্যে পিতা শব্দটা তিনি রাখেননি। যদি আমাকে বলেন হ্যাঁ পিতা আল্লাহর বৈশিষ্ট্য নয়, আল্লাহ তাআলা জানেন যে মানুষ ভুল বুঝতে পারে, নিজের বাবাকে একদিন আল্লাহ বলবে, ভুল বুঝাবুঝি হতে পারে। এই কারণে আমিও একমত যে পিতা এটা আল্লাহ তাআলার বৈশিষ্ট্য হতে পারে না। তবে সেই সময়ে আমাদেরকে বুঝতে হবে বর্তমানের যে বাইবেল, এটা সেই ইনজিল নয় যেটা যীশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছিল। বাইবেলে দেখবেন অনেক জায়গায় যীশু খ্রিস্ট নিজের মুখেই বলছেন যে মহান ঈশ্বর আমার পিতা, এটা ছিল তার স্টাইল। তাহলে বাইবেল অনুযায়ী ঈশ্বরের একটা বৈশিষ্ট্য বা নাম হচ্ছে পিতা, তবে কোরআনে না। এর আগের প্রশ্নের উত্তরে বলেছিলাম আমরা বিশ্বাস করব সর্বশেষ ও চূড়ান্ত আসমানি কিতাব। এর আগে যে কিতাব এসেছিল সেগুলো ছিল নির্দিষ্ট জাতি এবং গোত্রের জন্য। বাইবেল সঠিক না বেঠিক সেটা পরের কথা, যদি সঠিকও হয় তাহলেও তা ছিল নির্দিষ্ট সময় এবং জাতির জন্য। এখন মেনে চলবেন সর্বশেষ চূড়ান্ত কিতাব পবিত্র কোরআন। সে আপনি থাকেন ভারতে, ইংল্যান্ডে বা আমেরিকায়, পবিত্র কোরআন এবং সর্বশেষ নবীর নির্দেশগুলো মেনে চলবেন। আশা করি উত্তরটা পেয়েছেন। আর কোনো বোনকে প্রশ্ন করবেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
প্যান কার্ড কি হারাম? যদি না, তবে এর বেশিরভাগ ব্যবহার কি হারাম?
বোন প্রশ্ন করলেন যে প্যান কার্ড ব্যবহার করা হারাম কি না। পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার এটা হারাম হবে কেন? যদি হারাম কাজে ব্যবহার করেন তাহলে হারাম। এমনিতে প্যান কার্ড হারাম হতে যাবে কেন? পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে, লেনদেন করবেন প্যান কার্ড দিয়ে, সরকার এটাকে আবশ্যিক করে দিয়েছে, হারাম হবে কেন? ইনকাম ট্যাক্স হিসাব করা হচ্ছে। আর ব্যাংকে যদি অ্যাকাউন্ট খোলেন সেটা হবে কারেন্ট অ্যাকাউন্ট, এটা হারাম হবে কেন? হারাম কাজে ব্যবহার করলে সেটা হারাম হতেই পারে। যেমন ছুরি দিয়ে ডাকাতি করলেন, অবশ্য কেউ করবেন না, সেরকম হারাম কাজে প্যান কার্ড ব্যবহার করবেন না, হালাল কাজে ব্যবহার করেন। আশা করি উত্তরটা পেয়েছেন। কোনো ভাইকে প্রশ্ন করবেন? হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কোরআন বলছে যারা বেহেশতে যাবে তারা সেখানে থাকবে চিরকাল ধরে। তাহলে কি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বৈশিষ্ট্যের সাথে নিজেদের বৈশিষ্ট্যকে মেলাচ্ছি না?
ভাই খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। আমরা এভাবে বলি, যদি বেহেশতে যাই, অথবা কোরআন বলছে দোজখের আগুনে পড়বে চিরকাল ধরে, অথবা তুমি বেহেশতে থাকবে চিরকাল ধরে, তাহলে কি আল্লাহ চিরস্থায়ী বৈশিষ্ট্য নিজের উপর আরোপ করছি না? খুব সুন্দর প্রশ্ন। এজন্য শব্দ দুটো আলাদা। আমরা বলছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিরস্থায়ী, এই বৈশিষ্ট্য মানুষের উপর আরোপ করাটা হারাম। তবে ধরেন কোরআন বলছে গরিব থাকবে চিরকাল ধরে, চিরকাল ধরে তার মানে এই পৃথিবীতে। যদি আমি বলি চিরকাল ধরে সে গরিব থাকবে, এখানে চিরকাল মানে অনন্তকাল না, যতদিন বেঁচে থাকবে। সে হয়তো বাঁচবে বিশ, তিরিশ বা চল্লিশ বছর, তবে এটা কোটি কোটি বছর না। যদি আমি এভাবে বলি যে চিরকাল ভারতে থাকবো, ভারতে থাকবো মানে যতদিন পৃথিবীতে থাকবো, তাহলে চিরকালেরও একটা সীমা আছে। চিরস্থায়ী মানে তাহলে এখানে শব্দগুলো আসলে আলাদা। যখন এভাবে বলবো চিরকাল, তার মানে হচ্ছে পৃথিবীতে চিরকাল। এরপর যখন বলছি পরকালে চিরকাল ধরে, সেই চিরকালটাও সেই সময় পর্যন্ত। এটা আমাদের আল্লাহ তাআলার সমান করছে না, তিনি তো অসীম। এখন চিরকাল সময়টা কতখানি আল্লাহ জানেন। বলতে পারেন ভাই জাকির, এখানে অন্তত ধারণা তো পেতে পারি, আমি বাঁচতে পারি গড়পড়তায় সত্তর বছরের মধ্যে, কেউ বাঁচবে পঞ্চাশ, কেউ বিশ, কেউ একশো বছর, ঠিক? পরকালের ব্যাপারে আল্লাহ জানেন কত বছর, বিলিয়ন বিলিয়ন হতে পারে, তবে চিরকাল কতখানি জানতে পারবেন পরকালে গেলে। তবে এই চিরকাল আল্লাহর সমান বৈশিষ্ট্য না, আল্লাহর শুরুও নেই, আল্লাহর শেষও নেই। চিরকালকে অসীম বলা হয় না। তাহলে চিরকাল আর অসীম এ দুটো আলাদা। চিরকাল যে প্রসঙ্গে বলা হচ্ছে সে প্রসঙ্গের পুরো সময়টা ধরে, ঠিক? আর অসীম মানে সীমা নেই। মানুষ অনেক সময় এটাকে ভুল বোঝে, তবে এটা নিশ্চিত যদি পৃথিবী আর পরকালের সময়টা তুলনা করেন, পৃথিবী হয়তো পয়েন্ট শূন্য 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 এক পার্সেন্ট পরকালের সময়ের তুলনায়, সেখানে অবশ্যই সময়টা কয়েকশো কোটি গুণ বেশি হবে। কতদিন? চিরকাল। সেই চিরকালটা কতখানি আখিরাতে জানতে পারবেন, আল্লাহকে জিজ্ঞেস করবেন ইনশাল্লাহ, ঠিক? তবে আগে দোয়া করবেন যেন বেহেশতে যেতে পারি, তা না হলে দোজখে গেলে আপনিও বিপদে পড়বেন, আমিও বিপদে পড়বো। তাই আল্লাহর কাছে দোয়া করবেন যেন বেহেশতে যেতে পারি, তখন আমরা জানতে পারবো চিরকাল মানে কতখানি সময়। আশা করি উত্তরটা পেয়েছেন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
فيا رب إنك أنت السلام، منك السلام إليك السلام. فيا رب إنك أنت السلام، منك السلام إليك السلام. لأمرك يرجع أمر الأنام، بين يديك قلوب الأنام. لأمرك يرجع أمر الأنام، بين يديك قلوب الأنام.
ফিল্টার করলে পানি বিশুদ্ধ হয়, ডায়ালাইসিস করলে রক্ত বিশুদ্ধ হয়, তাপ দিলে সোনা বিশুদ্ধ হয়। আমাদের কষ্টার্জিত টাকা কিভাবে বিশুদ্ধ হবে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে অনেকবার এই কথা বলেছেন, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, অর্থাৎ তোমরা নামাজ আদায় করো এবং যাকাত দাও। যাকাত দিয়ে সম্পদকে বিশুদ্ধ করুন। বর্তমানের এই যুগে ইসলামের বাণী প্রচারের জন্য স্যাটেলাইট চ্যানেল হল সবচেয়ে সেরা মাধ্যম।
পিস টিভিকে সমর্থন করুন। ডোনেশন এবং জাকাত পাঠানোর ঠিকানা I R F I, Al Rayan Bank, Quadrant Court, আটচল্লিশ Calthorpe Road, Birmingham, U K, post code B one five one T H, pound account number zero double one three two three zero one, euro account number zero double one three two three zero two, U S dollar account number zero double one three two three zero three, short code three zero double zero eight three, SWIFT B I C code I B O B G B double two, I BAN G B five two L O Y D three zero nine six three four zero one zero two four one nine two. টেলিফোনে টাকা ট্রান্সফারের জন্য কল করুন double four two zero eight two four two four three two one. টাকা পাঠিয়ে আমাদের ইমেল করুন admin at the rate peace TV dot TV.
আপনার দায়িত্ব পালন করে পুরস্কার নিশ্চিত করুন। যাকাত দিয়ে এই দায়িত্ব পূরণ করুন। Peace T V.
মহিলা সাহাবীদের ঈমান ছিল পরিপূর্ণ।
তারা আল্লাহর প্রতি খুবই নির্ভরশীল ছিলেন। ইসলামে কিন্তু মেয়েদেরকে ঈদের নামাজে যাওয়ার জন্য আদেশ দেওয়া হয়েছে। নারীদের জেহাদ হলো হজ। মেয়েদেরকে ডাস্টবিনের মতন ফেলে দেওয়া হয় পাশ্চাত্যের সমাজগুলোকে। যারা কনভার্টেড মুসলিম, এদের মধ্যে মেয়েদের রেশিও হলো সেভেন্টি পার্সেন্ট। তারা খুঁজে পেয়েছে যে একজন মানুষকে ভালো পথে চলার জন্য এর চেয়ে ইন্সপায়ারেশন এবং ইনফ্লুয়েন্স আর কোনো ধর্মের মধ্যে নাই।
মহিলাদের আরো অনেক পথ নির্দেশনা জানার জন্য দেখুন ইসলামে নারী, কাল সন্ধ্যা পাঁচটায় বা পুনঃ সম্প্রচার রাত বারোটায় বাংলাদেশে পিস টিভি বাংলায়।